আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেই দলটাকে জামাতে ইসলামী ডাকেন, আমি আসলে সেইটা দলটাকে জামাতে ইসলামী ডাকি না, কারণ তারা ইসলামের কোনো কাজই করে নাই আজও পর্যন্ত। তাদের দ্বারা ইসলাম কোনোভাবেই উপকৃত হয় নাই। ইসলাম দ্বারা তারা উপকৃত হয়েছে, কিন্তু তাদের দ্বারা ইসলাম কখনোই কোনো কিছু দিয়ে উপকৃত হয় নাই। তাই আমি তাদেরকে ডাকি জামাতে ইহুদি। ইহুদি ডাকার কারণ হলো, ইহুদিরা যেমন আপনার ফিলিস্তিনে আপনার আশ্রয় নিয়েছিল আশ্রিতা হিসেবে, এখন ফিলিস্তিনের ভূমি দখল করে ফেলেছে। জামাতও ঠিক এরকম, তারা পাকিস্তান থেকে সংগঠন চালাইছে, পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছে, কিন্তু এখন তারা পুরো বাংলাদেশটাকেই দখল করে ফেলতে চাচ্ছে। তাই জামাত আর ইহুদিদের মাঝে একটা মিল আছে, আর অনেকগুলো মিলই আছে। এটাই আমি আপাতত আপনাদেরকে একটা পয়েন্ট ধরে দেখালাম। তো তাদের আরও কিছু মিল আছে, যেমন ধরেন ইসলামে কিন্তু সুদ হারাম, কিন্তু জামাত আপনার জামাতে ইহুদিরা আপনার ব্যাংক প্রতিষ্ঠা করছে, সেই ব্যাংকের মাধ্যমে আবার সুদ খাচ্ছে, সেটাকে আবার বিভিন্নভাবে ফতোয়া দিয়ে হালাল বানাচ্ছে। তো আমরা আসলে কোরআনের কথায় চলবো, আমরা তো ফতোয়া বা হাদিসের কথায় চলবো না। কোরআনে তো সুদ হারাম। তো জামাত ইসলাম কোরআন বিরোধী কাজ কর্ম করতেছে, আবার সেই দলের নাম দিছে ইসলাম। তাই আমি তাদেরকে জামাত ইসলাম ডাকতে রাজি না, আমি তাদেরকে ডাকি জামাতে ইহুদি। এখন কথা হলো, এই যে জামাতে ইহুদিরা আপনার ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছে, এই ইসলামী ব্যাংকে আপনার হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সকল প্রবাসীরা রেমিটেন্স পাঠায়। এখন কথা হইল, এই যে সবার কাছ থেকে রেমিটেন্স নিতেছেন, রেমিটেন্সের আয় ব্যয় দিয়ে আপনারা লেনদেন করে ব্যাংকের কর্মচারীদের বেতন দেন বা ব্যাংকের খরচ বহন করেন, ব্যাংক ভাড়া বা ব্যাংকের যাবতীয় সকল খরচই আপনারা বিভিন্ন এই জনগণের লেনদেনের টাকা থেকেই আয় ব্যয় করে বহন করেন, খরচ করেন। তো এখন কথা হলো, আপনাদের প্রতিষ্ঠিত ব্যাংকে শুধুমাত্র শিবির ব্যতীত কেউ চাকরি পায় না কেন? আপনারা টাকা তো নেন সকল শ্রেণীর মানুষের কাছ থেকে, তাহলে চাকরি দেওয়ার ক্ষেত্রে শুধু শিবিরের যোগ্যতা আপনাদেরকে অর্জন করতে হয় কেন? তার মানে আপনারাও তো সেই বৈষম্যই করতেছেন, আপনারাও তো সেই শিবিরের কোটায় চাকরি দিতেছেন। হাসিনায় চাকরি দিত ৭১ কোটায় বা আপনার চেতনার কোটায়, আর আপনারা চাকরি দেন শিবিরের কোটায়। তো হাসিনার মধ্যে আর আপনাদের মধ্যে ব্যবধান কি? এখন আপনাদের এখানে চাকরি করতে হলে যে শিবির হইতে হবে, তাহলে আপনারা পুরা দেশ দখল করে ফেলার পরে যখন আপনাদের